আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত। নাহমাদুকা ইয়া আল্লাহ ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিম আলা হাবিবিল করিম। तेरी नस्ल पाक में है बच्चे बच्चे नूर का, तेरी नस्ल पाक में है बच्चे बच्चे नूर का, तू है आईने नूर का, तेरा सब घराना नूर का। সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্ম দিন হলো সব থেকে বড় ঈদ। বিখ্যাত মুহাদ্দিস, বুখারী শরীফের আরবি ভাষ্যকার ইমাম কাস্তালানি রহমাতুল্লাহ আলাই আটশো একান্ন এবং নশো তেইশ পৃষ্ঠার মধ্যে বলেন, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্মের রাত লাইলাতুল কদর অপেক্ষা উত্তম। অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে রাত্রিতে জন্মগ্রহণ করেন সে রাত্রি হলো শবে কদর অপেক্ষা উত্তম। আল মাওয়াহিবুল লাদুনিয়া প্রথম খণ্ড একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার মধ্যে সাহেবে মাওয়াহিবুল লাদুনিয়া এ কথা উল্লেখ করেছেন। একজন মুহাদ্দিস বুখারী শরীফের ভাষ্যকার হয়ে বলেছেন যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমনের রাত লাইলাতুল কদর অপেক্ষা উত্তম। অথচ আজকাল গুগল বা ইউটিউব শায়েখ যারা মূল আরবি বুখারি পড়তে পারে না, বাংলা বুখারি পড়ে নিজেকে মহাপণ্ডিত মনে করে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমনের রাতের কোনো গুরুত্ব নাই এ কথা বলে। কি আশ্চর্যমূলক কথা, যার মধ্যে কোরআন শরীফ নাজেরা পড়ার দক্ষতা নাই, সে বলতেছে বুখারী শরীফে নাই, মুসলিম শরীফে নেই, তিরমিজি শরীফে নেই, আবু দাউদে নেই। আপনি উঠিয়ে দেখুন, মাওয়াহিবুল লাদুনিয়া পরিষ্কারভাবে লেখা রয়েছে। তাই দিবালোকের ন্যায় এ হাদিস থেকে প্রমাণ হয় নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্মের রাত্রি শবে কদরের রাত্রির চেয়ে বেশি উত্তম। তাই আমাদের সকলকে, আমাদের সুন্নি জামাতকে পাহাড়ের মতো স্থির হয়ে থাকতে হবে আহলে সুন্নাহ ওয়াল জামাতের উপর, আর ভ্রান্ত মতবাদ পোষণকারী থেকে একশো কিলোমিটার দূরত্ব বজায় রাখতে হবে।